তরমুজ খেয়ে তরমুজের খোসাগুলো না ফেলে দিয়ে খুব সহজে কালারিং টুটি ফুটি বানিয়ে নিতে পারবেন এই তরমুজের খোসা দিয়ে। এই যে তরমুজের খোসাগুলো দেখছো, আমি এই উপরটা চেঁচে ফেলে দেবো আর এই খোসাটাকেও ছুলে ফেলে দেবো। আর যে মাঝখানে যে শক্ত অংশটা থাকবে সেই শক্ত অংশটা এইভাবে আমি কেটে বার করে নেবো ছোট ছোট করে। এভাবে ছুলে নিতে হবে, সাইডগুলো এইভাবে বাদ দিয়ে দিতে হবে নরম অংশটা, আর এই মাঝখানে শক্তটা নিতে হবে। এরকম লম্বাভাবে ছোট ছোট করে আমি পিস করে নেব। এরকমভাবে পিস করে নিতে হবে। দেখো এরকম পিস করা হয়ে গেছে এগুলো, বাকিগুলো আমি এইভাবে কেটে নেব। টুটি ফুটিগুলো সব কাটা হয়ে গেছে। আর একটা বাটিতে আমি জল নিয়েছি, আর এই জলটার মধ্যে দিয়ে দেবো এগুলো ধুয়ে, আর আমি হালকা করে এটা ভাপিয়ে নেব। টুটি ফুটিগুলো আমার গরম জলে ভাপানো হয়ে গেছে। এবার আমি গরম জল থেকে ছেঁকে তুলে নেব। আর এটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। আমি তিনটে কালার দিয়ে তিন কালারের বানাবো। তিন ভাগে ভাগ করে নিচ্ছি, আমি তিনটে কালার করব, একটা সবুজ, একটা লাল, একটা হলুদ কালার। তো এটা আমি চিনির রসে ফুটিয়ে নেব তিনটে কালার দিয়ে। গ্যাসের মধ্যে একটা বাটি বসিয়ে দিয়েছি, খুবই অল্প একটু জল দিয়েছি, আর এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। আর এখানে আমি এই টুটি ফুটিগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি সবুজ কালারটা করে নেব। এখানে আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ফুটিয়ে নেব। টুটি ফুটিগুলো দেখো তিনটে কালার আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা বড় থালায় নিয়ে নিচ্ছি, আর এগুলো আমি রোদে শুকোতে দিয়ে দেবো। এখন রোদ বেরিয়েছে খুব কড়াভাবে। টুটি ফুটিগুলো দেখো কত সুন্দর শুকিয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখতে। খুব সহজেই যদি আমরা তরমুজের খোসা না ফেলে দিয়ে এরকমভাবে বানিয়ে রাখি, তাহলে বিভিন্ন ধরনের যখন আমরা রেসিপি তৈরি করব তখন কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারবো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে। এগুলোকে আমি মিশিয়ে দেবো তিনটা কালার একসাথে, আর আমি শিশির মধ্যে সংগ্রহ করে রেখে দেবো। দেখো কত সুন্দর লাগছে।